ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয় মামৃতা। হর হর মহাদেব বন্ধুরা, তো রাধে রাধে। আর আজকে আমি যেখানে এসেছি সেই জায়গাটা হচ্ছে, আমি এর আগের বছর একবার এসেছিলাম, আর এই বছর হচ্ছে আসলাম আবার। মানে আগের বছর একবার, এই বছর একবার, মানে দু বছরে দুবার আমার আসা হলো। তো আর এখানটায় শুধু একটাই নাম জপা চলছে, কি নাম জানো? রাধে রাধে। আর না, তার মানে এ না যে আমি হচ্ছে এখন মায়াপুরে আছি, আমি মায়াপুরে নাই, আমি আমাদের মালদার মধ্যেই রূপ সনাতন মন্দির বলে একটা মন্দির আছে, সেই মন্দিরে এসেছি। তো এই মাত্র আমি ঢুকলাম, আর একটু হয়তো আগে আসলে আমি অনেক কিছুই তোমাদেরকে দেখাতে পারতাম। তো চলো এখনও তোমাদেরকে দেখাবো। তো আমি এখন হচ্ছে বাইরে দিয়ে আছি, মন্দিরের বাইরে, ঠিক আছে। আর এখানটা কিন্তু অনেক ভক্ত এসেছে পিকনিক করতে, তারপর হচ্ছে ঘুরতে, অনেক কিছুই করতে, কিন্তু মানে ঘুরতেও এসেছে, পিকনিক করতেও এসেছে, ঠিক আছে। এই যে এই হলো এখানকার মন্দির, ঠিক আছে, এটা হলো এখানকার মন্দির। আর এই যে এই সব দেওয়ালে যে সব কিছু লেখা আছে না, মানে এগুলো কিন্তু এই মন্দিরের ব্যাপারে অনেক কিছুই লেখা আছে। দেখতে পাবে একটা রথ আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনের হচ্ছে একটা রথ আছে। তো এই রথটা হচ্ছে রথের সময় বেরায়, তো রথের সময় আমি একবার আসবো, এসে তোমাদেরকে দেখাবো। আর এখানটা হচ্ছে একটা তুলসী তলা আছে, খুব সুন্দরভাবে বাঁধানো আছে, আর চারিদিক দিয়ে ঘেরাও আছে। তো এখানেও হচ্ছে তুলসীতলা একটা আছে, মানে দু সাইডে দুটো হচ্ছে তুলসীতলা আছে। তো এবার চলো ভিতরের দিকে যাওয়া যাক। এখানে হচ্ছে লোকেদের বসার জন্য এরকম করে হচ্ছে চেয়ার পাতা থাকে, ঠিক আছে, মানে যারা ধরে নাও ঘুরতে আসবে। আর এখানটা হচ্ছে একটা ছোট্ট বুনু কৃষ্ণ ঠাকুরকে দোলাচ্ছে, সনাতন আছে এটা, ঠিক আছে। আর এই সাইডে এটা হচ্ছে রূপ আছে। তো এরা হচ্ছে বাদবাকি সবাইকে পাঠ পড়াচ্ছে, যেটাকে আমরা পড়াশোনা বলি, সেই পড়াশোনার কাজটা কিন্তু এখানটা করানো হচ্ছে, সেটাই তুলে ধরা হয়েছে। আর এখানটায় হচ্ছে বাবা ভোলেনাথ আছে, বিরাজমান করছে বাবা ভোলেনাথ, খুব সুন্দর লাগছে কিন্তু বাবাকে, ঠিক আছে। আর উপরে হচ্ছে মাতা পার্বতী আর বাবা ভোলেনাথ আছে, পুরো একদম চাদর দিয়ে ঢেকে দিয়েছে যাতে ঠান্ডা না লাগে। আর এখানটায় হচ্ছে রাধাকৃষ্ণ আছে, ওখানটায় দেখতে পাচ্ছি। আর তো এখানে কিন্তু একটা ছোট্ট গোপাল আছে, এটাকে হচ্ছে দুলানো চলছে, ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজন এখানটায় আছে। এই তিনজনেরই রথ বেড়ায় রথের সময়।
এদেরকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়, ঠিক আছে। আর শুধু একদিন না, মানে এদের যে জামা কাপড়টা আছে কি না, যেগুলোতে তোমার ওই বস্ত্র যেগুলো পরানো আছে, সেইগুলোকে কিন্তু প্রত্যেকটা দিন চেঞ্জ করা হয়। যেমন আমরা হচ্ছে স্নান করে বস্ত্র চেঞ্জ করি, নতুন বস্ত্র ধারণ করি, কাঁচা জামা কাপড়, সেই রকম এদেরকেও কিন্তু প্রত্যেক দিন স্নান করিয়ে নতুন কাঁচা জামা কাপড় কিন্তু এদেরকে পরানো হয়। তো সেই জিনিসটা হচ্ছে আমার দেখার খুব ইচ্ছা আছে। বিছানাতে মানে এই খাটের উপর বসে, এখানে বসে কিন্তু হচ্ছে খোল করতাল এগুলো কিন্তু বাজানো হয়, ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে আর একটা মন্দির আছে, এখানে তোমরা যতদূরই তোমরা দেখতে পাবে সবই হচ্ছে দেখবে সব রাধা কৃষ্ণ গোবিন্দ এদের উপরেই। তো এই যে এখানেও কিন্তু একটা খুব সুন্দর হচ্ছে ঠাকুর আছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকেও কিন্তু একটা শালগ্রাম শিলার, মানে শিলার যে প্রতিমাগুলো হয় পাথরের উপরে যে আঁকা, সেই প্রতিমাগুলো কিন্তু আছে। এই জায়গাটা যদি তোমাদেরকে ভালো করে দেখাই, এই জায়গাটা কিন্তু ফের তুলে ধরা হয়েছে। এই যে এখানে যে যিনি দাঁড়িয়ে আছে এটা হচ্ছে রূপ সনাতনের পিতা, আর এখানে যিনি দাঁড়িয়ে আছে এটা হচ্ছে রূপ সনাতনের দাদু। আর এই যে এখানে যে দুটো বাচ্চা যে কোলে আছে সে হচ্ছে রূপ সনাতন, আর এটা হচ্ছে ওদের মা। এই যে এইগুলো কিন্তু হচ্ছে রূপ সনাতনের যে পরিবারের যে বংশধর আছে এইসব কিন্তু তারাই, ঠিক আছে। তো এখানটায় যে লাইন ধরে আছে এরা কিন্তু তারাই আছে। এবার এখানে দেখতে পাবো খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত ঠাকুরকে কিন্তু সাজানো আছে। যেমন হচ্ছে আমি গোপাল দেখতে পাচ্ছি, রাধাকৃষ্ণ দেখতে পাচ্ছি, তারপর দিকে আছে জয় নিতাই জয় গৌর, মানে নিতাই গৌর, তারপরে হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু, সবাইকে কিন্তু এখানটায় দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এই মানে এই যে জায়গাটা যেটা আছে কিনা ঘরের মতন যেটা করা আছে উপর থেকে, এইটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো একদম সাজিয়েছে, মানে মনে হচ্ছে যে কোনো একটা স্টেজের উপরে যেমনভাবে সাজায় ওই রকম লাগছে। তো চলো এবার দেখা যাক এদিকটাতে কি আছে। মানে এদিকটাতে এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো যে যেখানে যে যে খাওয়া দাওয়া করানো হয় ব্যবস্থাটা, সেই জায়গাটা, মানে সেই হল ঘরটা যে ঘরে হচ্ছে খাওয়া দাওয়া করানো হয়। আর এইদিকে হচ্ছে সব রান্নাঘর আছে। এটা এই যে এই ঘরে হচ্ছে খাওয়া দাওয়া করানো হয়, ঠিক আছে। এত বড় জায়গা, যারা ধরে নাও ভাবে যে খাবো এ করবো, তাদের জন্য জায়গা সিলেক্ট করা আছে, মানে যতজন থাকবে এই দিকে একটা বসবে, একটা এদিকে বসবে, সবাইকে এইভাবে করে খাওয়ানো হয়। এই হচ্ছে মন্দিরের ভিতরটা, ঠিক এই রকম, ঠিক আছে। আর এই যে এখানটা হচ্ছে সমস্ত তুমি সব রকমের বই পেয়ে যাবা, বা হচ্ছে কাঠের মালা, তুলসী মালা, তারপর হচ্ছে গীতা, সমস্ত কিছু এখানটায় তোমরা পেয়ে যাবা। আর এখানটা কিন্তু হচ্ছে ভোগও বিতরণ করা হয়, ঠিক আছে। তরকারিগুলো কিন্তু এই যে এখানটায় নিয়ে এসে স্টল করা হয়। তো দেখতে পাচ্ছ এখানটা অনেকগুলো বটি বটি রাখা আছে, যেহেতু এখন আর কোনো চাপ নাই, না হলে সব ওই যে এখানটায় কাটাই বাছাই করে। আর যেটা হচ্ছে তোমাদেরকে দেখালাম রান্নাঘর, ওই দিকটাতে যেটা আছে ওখানটা হচ্ছে রান্না হয়, আর রান্না হওয়ার পর এখানটা হচ্ছে ভোগ বিতরণ করা হয় সবাইকে বসিয়ে। এই যে এখানটায় কিন্তু হচ্ছে সব রান্নার যে হচ্ছে জিনিসপত্রগুলো হয় সেইগুলো কিন্তু এখানটায় রাখা আছে, ঠিক আছে। বড় বড় সব কড়াই, তারপর সসপ্যান, এইগুলো কিন্তু এখানটায় রাখা আছে। তো তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা হচ্ছে এখানে আসতে পারো। আর হ্যাঁ, তোমরা যদি ধরে নাও ভাবো যে আমরা এখানটায় থাকবো, থেকে খাবো, পুজো টুজো দিব, মানে অনেক অনেক কিছু প্রোগ্রাম থাকে, তো সেরকম কিছু থাকলে এদেরকে যদি তোমরা আগে থেকে ফোন করে দাও যে আমরা এতজন আসছি, আমাদের এই এই ব্যবস্থা দরকার, তো তোমাদের জন্য সেই ব্যবস্থাটা করে রাখবে। আসলে হচ্ছে ফোন করে আসলে ব্যাপারটা কী হবে, আয়োজনটা হচ্ছে রেডি থাকবে, না হলে মানে ওই রকম একটা আঞ্জাদের আয়োজন করা মানে অসম্ভব ব্যাপার। তো এবার আসলে কিন্তু হচ্ছে তোমরা ফোন করে আসতে পারো। হচ্ছে এখানে আসলে তো তোমাদেরকে এই রকম একটা ছোট্ট বাটিতে হচ্ছে প্রসাদও দিবে খাওয়ার জন্য, ঠিক আছে। তো এটা হয়তো ফোকাস নিয়ে নিচ্ছে বলে বোঝা যাচ্ছে না। তো তোমাদেরকে দেখালাম মন্দিরটা, ঘুরিয়ে দেখালাম ভালো মতন। আর আরও ইনফরমেশন তোমাদেরকে দিতে পারবো যখন এই মন্দিরে পুরো দিন একটা থাকা যাবে, মানে সকাল থেকে এসে এই মন্দিরটাতে থাকতে হবে। থাকলে এই মন্দিরে কখন কি রান্না হচ্ছে, কখন কি হচ্ছে, কখন সেবা, কখন আরতি হচ্ছে, সমস্তটাই তোমাদেরকে দেখাতে পারবো। তো আমার এই ভিডিওটা থাকছে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নিব। সবাই ভালো থাকো, রাধে রাধে।